স্টক থেকে কিনছি, এই কারণে আমরা কম প্রাইসে কিনতে পারছি। এই জন্য আপনাদেরকেও আমরা এগুলো ইনশাল্লাহ কম প্রাইসে দিয়ে দিব।
মাত্র দুশো পঞ্চাশ।
হ্যাঁ, অনলি দুইশো পঞ্চাশ। এগুলো কিন্তু আমাদের আগে সাড়ে তিনশো টাকা আমরা বিক্রি করছি, ঈদের আগের কথা বলতেছি, ঈদের আগে আমরা এগুলো সাড়ে তিনশো বিক্রি করতেছি, এখন আমরা অনলি দুইশো পঞ্চাশ টাকা।
জি,
এগুলো কোয়ালিটিটা শুধু আমি একবার দেখাই যে আসলে এগুলো সামনে থেকে না আসলে আপনি বুঝতে পারবেন না যে এগুলো কি, এগুলো যে মার্ক কর।
ব্যাক সাইডটা দেখি না ভাই।
হ্যাঁ, এগুলো হচ্ছে শিপমেন্ট ক্যান্সেল প্রোডাক্ট।
জি,
শিপমেন্ট হওয়ার কথা ছিল, কিন্তু যে কোনো কারণে শিপমেন্ট হয় নাই, সে কারণে আমরা পাইছি ইনশাল্লাহ, আমরা পাওয়ার কারণে কম প্রাইসে পাইছি, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে কম প্রাইসে দিতে পারবো। এগুলো হচ্ছে অনলি দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা এগুলো পেয়ে যাবেন।
দুশো পঞ্চাশ টাকা, এত সুন্দর শার্ট।
ফুল স্লিভের শার্ট অনলি দুইশো পঞ্চাশ টাকা, তিনটা শেষ হয়ে যাবে।
এগুলি তো রেট কত থেকে কত আছে?
আমাদের রেট হচ্ছে অফার প্রাইস থেকে শুরু করে দুইশো পঞ্চাশ টাকা শুরু করে হাজার বারোশো টাকা পর্যন্ত আমাদের ফ্যান্টাসি ইনশাল্লাহ আমাদের বিল্লাল ফ্যাশন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনারা কেমন আছেন অবশ্যই অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। তারপরে আজকে আবার চলে আসলাম বিল্লাল ফ্যাশন হাউসের পক্ষ থেকে আপনাদের জন্য কিছু আকর্ষণীয় প্রোডাক্ট নিয়ে চলে আসলাম। বিল্লাল ফ্যাশন হাউসে আসলে আপনারা একের ভিতরে সব কালেকশন পেয়ে যাবেন, shirt, T shirt, polo shirt, panjabi, পায়জামা থেকে শুরু করে এভরিথিং সব। এক কথা বলতে গেলে বক্সার থেকে শুরু করে সকল কালেকশন কিন্তু আপনারা বিল্লাল ফ্যাশনে আসলে আপনারা পেয়ে যাবেন। আর বিল্লাল ফ্যাশন হাউসে আজকে যে অফারটা আমি দিব, আজকে কিন্তু একটা সেরা অফার আছে বিল্লাল ফ্যাশন হাউসের অফার প্রাইসে কিন্তু এটা দিবে। এটা আগের রেটের থেকে এখন প্রায় পঞ্চাশ পার্সেন্ট, পঞ্চাশ টাকা ষাট টাকার মতো ডিসকাউন্ট আপনারা এই মালে পেয়ে যাবেন। তো এই যে এই মালটা আমি দেখাচ্ছি, প্রথমে ডেনিম প্যান্ট দেখাই শুরু করে, এটা কিন্তু অফার প্রাইস আগে আমাদের ছিল তিনশো বিশ টাকার প্রাইসের প্যান্ট, এখন কিন্তু আমাদের অনলি দুইশো পঞ্চাশ টাকা আপনাদেরকে দিয়ে দিচ্ছি।
মাত্র দুশো পঞ্চাশ টাকা,
জি, দুইশো পঞ্চাশ টাকা এখন আপনাদের জন্য দিয়ে দিবেন ইনশাআল্লাহ। তো আপনারা এগুলা নিয়ে অনেক সেল বা হাই রেটে বিক্রি করতে পারবেন। এগুলার কিন্তু কালার আছে অনেকগুলো, এই যে দেখেন এটার ভিতরে দুইটা কালার আছে, লাইট ডিপ, কালার অনেক সুন্দর কন্ট্রাস্ট। এই যে দেখেন আপনারা দেখেন এখানে হালকা হালকা স্কেচ দেওয়া থাকবে, অনেক সুন্দর করে কালেকশন করে। এই যে দেখেন আমি তো আরেকটা দেখি, এগুলোর ভিতরে প্রায় চার পাঁচটা রকমের ইয়ে আছে। এই যে দেখেন আমি এক সবগুলো দেখালাম না, এগুলো আপনাদের অনলি আপনার দুইশো পঞ্চাশ টাকা। এগুলো আগে ছিল আমাদের তিনশো বিশ টাকা, এখন অনলি দুইশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
তো এগুলো আমাদের অফার চলতেছে। আরো টুইলের ভিতরে আমাদের অফার আছে, যে দেখেন সিক্স পকেট থেকে, এই যে দেখেন সিক্স পকেটের অনেক সুন্দর সুন্দর করে দেখেন, এই যে অলিভ কালার একটা বেল দেওয়া থাকবে মাঝে, বেলও আপনার আসলে বাইরে থেকে কেনার প্রয়োজন নাই। এই যে দেখেন এগুলো আছে সিক্স পকেটের, এই যে দেখেন নেভি ব্লু কালার, এই যে দেখেন অ্যাশ কালার, হ্যাঁ জিপার ভাই, এগুলো হচ্ছে হাই রেঞ্জের।
এগুলো তো চারটা করে জিপারই দেখা যায় অনেক, নিচে দুইটা,
এই যে দেখেন এগুলো অনেক সুন্দর, অনেক কোয়ালিটি করে করা আসলে। এগুলো কিন্তু আসলে আমরা স্টক থেকে কিনছি, এই কারণে আমরা কম প্রাইসে কিনতে পারছি। এই জন্য আপনাদেরকেও আমরা এগুলো ইনশাআল্লাহ কম প্রাইসে দিয়ে দিব।
মাত্র দুশো পঞ্চাশ।
হ্যাঁ, অনলি দুইশো পঞ্চাশ। এগুলো কিন্তু আমাদের আগে সাড়ে তিনশো টাকা আমরা বিক্রি করছি, ঈদের আগের কথা বলতেছি, ঈদের আগে আমরা এগুলো সাড়ে তিনশো বিক্রি করতেছি, এখন আমরা অনলি দুইশো পঞ্চাশ টাকা, এগুলোর সাথে এগুলো পঞ্চাশ টাকা।
জি।
তো এটার ভিতরে আরো আছে টুইল প্যান্ট, এই যে দেখেন সুপার ডায়ার, এগুলো অনেকে আগে নিছেন, আগে যেগুলো নিছেন এগুলো কিন্তু আমাদের সবসময় স্টক থাকে। এগুলো আমরা যারা আমাদের কাছে কাস্টমার আছেন সেগুলো আপনারা জানেন। আমাদের দুইশো পঞ্চাশ টাকা রেটের কিন্তু একটা স্টক সবসময় থাকে বিল্লাল ফ্যাশন হাউসে। একেবারে যে কোনো সময় আসবেন বিল্লাল ফ্যাশন হাউসে রেটটা আপনারা কালেকশন করতে পারবেন। এই যে দেখেন সুপার ডায়ার ভিতরে অনেক সুন্দর সুন্দর কালার।
এগুলো কি ওয়াশ করা ভাই?
হ্যাঁ, এগুলো প্রত্যেকটা ওয়াশ করা, রং কষ উঠলে বিল্লাল ফ্যাশন হাউস আপনাদেরকে রিটার্ন দিবে ইনশাআল্লাহ। বিল্লাল ফ্যাশন হাউসে ওয়াদাবদ্ধ আছে, এগুলো আপনাদের যদি কোনোটা প্রবলেম থাকে আপনাদেরকে রিটার্ন দিয়ে দিবে ইনশাআল্লাহ। ঠিক আছে ভাই, এই যে দেখেন এগুলোর ভিতরে আপনার অনেকগুলো কালার আছে। তো এই যে অফারে যে দেখাচ্ছি, এটা আরো একটা কালেকশন আছে আমাদের যে টুইল ফ্যান। আমি আগে টুইল ফ্যান দেখাচ্ছি কারণ এখন আসলে টুইল ফ্যান চলবে বেশি, এখন আসলে ডেনিম প্যান্ট আপনাদের দোকানে যারা আছেন তারা তো অবশ্যই জানেন এখন টুইল ফ্যান বেশি যেহেতু চলে, এগুলো আমরা টুইল ফ্যান দেখাই দিই। এই দেখেন আমাদের কাছে অনেকটা রয়েছে, দেখেন হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল যারা কালেকশন করতে পারছেন এগুলো প্রত্যেকটা এই যে দেখেন হ্যাঙ্গার দেওয়া থাকবে। এটা ভাই আপনি শুধু একবার লেভেলটা দেখেন, দেন, লেভেলটাও একবার শুধু দেখা যায়, লেভেলটা দেখলে আসলে মানুষের অস্থির কালেকশন। এই দেখেন এগুলো কিন্তু হ্যাঙ্কারও আপনার আলাদাভাবে কিনতে হবে না, হ্যাঙ্কার দেওয়া থাকবে, আপনি শুধু দোকানে নিয়ে সেল করবেন, এটুকুই, আপনি শুধু দোকানে নিয়ে সেল করবেন।
জি।
তো এগুলো আপনারা বিল্লাল ফ্যাশন হাউসে আসলে সব পেয়ে যাবেন। এর পাশাপাশি আমাদের যে ডিকিনি লেভেলের প্যান্টটা এক কথায় অসাধারণ, যে ফ্যানের এক Quality hundred percent original.
Original.
এই যে দেখেন কোয়ালিটিটা শুধু আমি একবার দেখাই যে আসলে এগুলো সামনে থেকে না আসলে আপনি বুঝতে পারবেন না যে এগুলো কি, এগুলো যে মাখন।
ব্যাক সাইডটা দেখি।
হ্যাঁ এই যে দেখেন ব্যাক সাইডটা দেখা যান, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
জি
তো এই যে দেখেন এগুলো, এই যে দেখেন শুধু আপনি কোয়ালিটিটা দেখেন, শুধু এই যে স্টিচ হান্ড্রেড পার্সেন্ট। এই যে দেখেন এগুলোর কালার আছে চার পাঁচটা কালার, এগুলো আমি দেখাচ্ছি না। এই যে দেখেন ash colour, biscuit colour, navy blue colour, এই যে দেখেন লাইট, এটা হচ্ছে এই যে লাইট কালার, এই যে ব্ল্যাক কালার, এগুলো আর চার পাঁচটা কালার থাকবে।
জি।
এই যে দেখেন মানে কালারগুলো অস্থির রকমের কালার। এই যে দেখেন hundred percent original, hundred percent quality সম্পূর্ণ। ঠিক আছে ভাই, এর পাশাপাশি আমাদের আরো প্যান্ট আছে নেক্সটের, নেক্সটের এগুলো কিন্তু এই যে দেখেন অনেক ভালো, অনেক স্টাইল দেখেন।
মোম পালিশ না?
হ্যাঁ মোম পালিশ বডি, প্রত্যেকটা যেগুলো আছে এগুলো মোম পালিশ, এগুলো মোম পালিশ বডি। এই যে দেখেন এগুলোর ভিতরে কালার আছে চার পাঁচটা কালার। এই যে দেখেন আমি কালার প্রত্যেকটা এভাবে ওয়ান ওয়ান পলি করা থাকবে, আপনারা আট পিসের বিশ টাকা থাকবে, আপনারা আসবেন আঠাইশ থেকে ছত্রিশ দেওয়া সাইজ থাকবে, আঠাইশ থেকে ছত্রিশ। এই দেখেন কালারগুলো শুধু একটু দেখেন, এই যে দেখেন কয়েকটা কালার, কালার এগুলো আপনি কালেকশন করলে আপনার দোকানে ইনশাআল্লাহ আপনার দোকানে কালেকশনে পাল্টে যাবে, আপনার দোকানের সেলও দ্বিগুণ হয়ে যাবে ইনশাআল্লাহ। এই দেখেন লাভ। এই যে তারপরে আমি যদি দেখাই সিক্স পকেটের জগার, এই যে দেখেন জগার সিস্টেম আছে সিক্স পকেট। এখন আসলে বর্ষার সময়, বর্ষা সিজন চলতেছে, এগুলো কিন্তু অনেকেই আপনার দোকানের থেকে এগুলো খুঁজবে, এগুলো আপনার জন্য কিন্তু খুঁজবে, এগুলো আপনার দোকানে এখন রাখা খুব প্রয়োজন। এই যে দেখেন সিক্স পকেটের জগার, এগুলো কিন্তু আপনারা আমাদেরকে কালেকশন করতে পারেন আপনাদের আমাদের কাছ থেকে। এই যে
এগুলি জগার বর্ষাকালে চলে ভালো।
হ্যাঁ এগুলো হচ্ছে সেই চলবে ভাই, এগুলো শুধু চলে না খালি।
এই যে
এই যে দেখেন এগুলো স্ন্যাপ ইয়া বাটন দেওয়া থাকবে।
মালটা তো মনে হয় শিপমেন্টের না ভাই?
হ্যাঁ এগুলো হচ্ছে শিপমেন্ট ক্যান্সেল প্রোডাক্ট।
জি
শিপমেন্ট হওয়ার কথা ছিল কিন্তু যে কোনো কারণে শিপমেন্ট হয় নাই, সে কারণে আমরা পাইছি ইনশাল্লাহ, আমরা পাওয়ার কারণে কম প্রাইসে পাইছি, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে কম প্রাইসে দিতে পারবো। এই যে দেখেন ওই যে অলিভ কালারের ভিতরে অনেক সুন্দর।
ভাই প্রাইস কিভাবে জানবো ভাই? প্রাইস তো আপনি
যোগাযোগ করে আমরা ছবি সহ ডিটেলস সহ ইনশাআল্লাহ আপনারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টের রেট জানতে পারবেন ইনশাআল্লাহ।
কালারগুলি এক নজর একটু দেখাই দেন।
হ্যাঁ কালার আছে, এই যে দেখেন কালার ভাই, প্রত্যেকটা মালের কালার চার পাঁচটা করে পাবেন। একটা যতগুলো মাল আমি আগ পর্যন্ত এখন দেখাইছি যে ততগুলো মাল প্রত্যেকটা মালে চার পাঁচটা কালার পাবেন ইনশাআল্লাহ।
জি,
এই দেখেন, এরপরে আমি ডেনিম প্যান্ট একটু পরে দেখাই, আমি শার্ট দেখাইতেছি। শার্টে এগুলো আমাদের অফারের শার্ট, দেখেন অনেক সুন্দর সুন্দর শার্ট। এই যে দেখেন এগুলো কিন্তু আমাদের অফার চলতেছে।
কত অফার দিচ্ছেন ভাই এখন?
এগুলো হচ্ছে অনলি দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা এগুলো পেয়ে যাবেন।
দুশো পঞ্চাশ টাকা। এত সুন্দর শার্ট,
ফুল স্লিভের শার্ট অনলি দুইশো পঞ্চাশ টাকা।
এগুলি তো মনে হয় এক্সপোর্টের মনে হয়।
এগুলো কিন্তু অফার হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট।
যে
এই দেখেন কালারগুলো শুধু একটু দেখেন, জোস জোস কালার। এগুলো আসলে এই যে কি বলবো, এগুলো এগুলো কালার অন্তত আট নটা কালার থাকবে ভাই, আট নটা কালারের ভিতরে এই যে দেখেন এইভাবে বিশ টাকার আছে, মিনিমাম বিশ পিস নিলে ইনশাল্লাহ আমরা যে কোনো জায়গায় আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে দিব ইনশাল্লাহ।
কয়টা কালার থাকবে, কয় পিস নিতে হবে? ও মানে যে কটা কালার আছে বিশ পিস বান্ডেল করা আছে।
হ্যাঁ প্রত্যেকটা কালারে রেশিও করা আছে, বান্ডিল করা আছে। এগুলো বিশ পিসের রেশিও। এগুলো হচ্ছে যে নেবেন দুইশো পঞ্চাশ টাকা। আর ঈদের আগে আমাদের রেট ছিল তিনশো বিশ টাকা, আমি আগের রেটটা বলে দিই, এখন যেহেতু আমার ডিসকাউন্ট চলে ডিসকাউন্ট রেটটা আমি বলে দিচ্ছি অনলি দুইশো পঞ্চাশ টাকা ইনশাল্লাহ। তো এর পাশাপাশি আমি কিছু ডেনিম প্যান্ট দেখাই দিই। এই যে দেখেন বি সিক্সটি সিক্স এর, এই যে দেখেন অনেক সুন্দর high quality হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কিছু ডেনিম প্যান্ট আমি এক নজরে দেখা দিচ্ছি, আপনারা শুধু দেখেন কালেকশনগুলো।
original না এটা? এটা অনেক ভারী মনে হয়।
হ্যাঁ অনেক বাড়ি বারো আউন্স বারো আউন্সের।
জি,
আপনি এই যে ভিতরে ফেব্রিক্সটা দেখলে অনেকে বুঝতে যাবেন এগুলো আসলে বারো আউন্স। এগুলো হচ্ছে হাই ফাই যাদের শোরুম আছে তারাও রাখবেন, যাদের লো শোরুম আছে তারাও রাখবেন। এগুলো কিন্তু আসলে মাখন মাল, এগুলো আপনার সব দোকানে রাখা খুব প্রয়োজন। এই যে দেখেন এগুলো কালার আছে, প্রত্যেকটা কালার চার পাঁচটা করে কালার থাকবে। এক নজরে দেখলে আসলে প্যান্টের আমাদের হিউজ কালেকশন, আসলে বলে শেষ করতে পারবো না। এই যে দেখেন, হ্যাঁ এগুলো সব আমাদের স্যাম্পল।
এগুলি সব স্যাম্পল না?
এই যে দেখেন হিউজ কালেকশন, কয়টা দেখাবো আমি, একটা দেখাতে গেলে আমার দিন রাত শেষ হয়ে যাবে ভাই।
রেট কত থেকে কত আছে?
আমাদের রেট হচ্ছে অফার প্রাইস থেকে শুরু করে দুইশো পঞ্চাশ টাকা শুরু করে হাজার বারোশো টাকা পর্যন্ত আমাদের ফ্যানটা ইনশাআল্লাহ আমাদের বিল্লাল ফ্যাশন হাউসে পেয়ে যাবেন। এই দেখেন কালেকশন, কত হাজার ফ্যান লাগবে আপনারা বিল্লাল ফ্যাশন হাউসে আসলে পাবেন।
উপরের দামি প্যান্ট একটা দেখা যাচ্ছে, এটা একটু দেখা,
হ্যাঁ এটা হচ্ছে দেখেন এই যে অনেক সুন্দর।
অনেক সুন্দর।
হ্যাঁ এটা হচ্ছে ইয়া, এই যে দেখেন সেই, হ্যাঁ ভাই সেই মানে কালেকশন গুলো দেখে এরকম একটা ফ্যান আমি আমার দেশের বাড়িতে ঈদের কিনতে গেছি, ডিসকাউন্ট দেওয়ার পরে ভাই তেইশশো ষাট টাকা দাম আমার কাছে চাইছে।
জি স্টার র, এটা তো অনেক ভারী মনে হয়।
আমি আসলে যে ব্যবসায়ী সে আসলে জানে না ভাই, একটা সেম ফ্যান ডিসকাউন্ট দেওয়ার পরে আমার কাছে দুই তেইশশো ষাট টাকা দাম আসছে।
জি,
এগুলো হচ্ছে সেই কোয়ালিটির মাল। তো আমরা আপনাদেরকে সে তেইশশো ষাট টাকা দিব না, আপনারা আমাদের কাছে আসলে কম প্রাইসে পাবেন, পাইকারি যে রেট আমরা সেই রেটে রাখবো ইনশাল্লাহ। অন্তত মার্কেট থেকে বিশ পঞ্চাশ টাকা কমে আমাদের কাছে মাল পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই যে দেখেন কালেকশনের শেষ নেই। এই যে দেখেন আমি তো এখনো দেখাই নি, এই যে দেখেন কটা দেখাবো আপনাদেরকে। এই যে দেখেন প্যান্ট আর প্যান্ট, হিউজ পরিমাণ প্যান্ট, কত হাজার প্যান্ট লাগবে আপনার, আপনি শুধু বলবেন মুখ ফসকে বলে যাবেন। যারা বায়ার নিয়ে কাজ করেন যারা বাইরে নিয়ে কাজ করেন, বিদেশে প্রোডাক্ট পাঠান, আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনারা কোথাও যাওয়া লাগবে না, এক জায়গায় আসলে আপনারা বাইরের সকল কালেকশন আপনারা কিন্তু এখানে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো আজকের ভিডিও এ পর্যন্ত। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Khilkhet Nikunja দুই, রোড নাম্বার তিন, হাউস নাম্বার উনিশ, তিনতলায় বিল্লাল ফ্যাশন হাউস। সবাই একবার হলেও বিল্লাল ফ্যাশন হাউসে আসবেন আর এসে অন্তত এক কাপ চা খেয়ে যাবেন আশা করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।